সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সকালে একটু ঘুরতে বেরিয়েছি। আজকে বানাচ্ছি পুঁই ডাঁটা কুমড়ো দিয়ে চচ্চড়ি। তার জন্য প্রথমে মশলাটা পিষে নিচ্ছি। আমাদের এখানে কারেন্টটা ভীষণ ঝামেলা, তো সর্ষে আর লঙ্কা পিষে নিচ্ছি। মশলাটা পেশা হয়ে গেল। বেগুনটা কেটে রেখেছিলাম চচ্চড়িতে দেওয়ার জন্যে, বেগুনটা প্রথমে ভেজে নিলাম। এবার একে একে আলু আর কুমড়োটা ভেজে নেবো, পটলটা ভেজে নেবো। দিয়ে দিলাম কড়াতে পাঁচ ফোড়ন লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পটল আর আলু। এটাকে একটুখানি ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা নতুন বন্ধু দেখছে please একটা subscribe করে আমার বন্ধু হন। আর ভিডিওটা যদি ভালো লাগছে আপনার, তো please একটা like আর share করে দেবেন। এবার কুমড়োটা দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি। একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর চিনি। এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। বেগুনটা আমি ভেজে রেখে দিয়েছি, লাস্টে দেবো। কুমড়োটাও দেওয়া উচিত ছিল, কিন্তু কুমড়োটা এর সঙ্গেই দিয়ে দিচ্ছি। তাই যাই হোক, এবার আমি সরষে বাটাটা দিয়ে দিলাম এতে। এবার যে পুঁই শাকগুলো কেটে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি একটু, আর মিক্সি ধোয়ার একটু জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আসবো, দেখবেন কতটা জল বেরিয়ে যাবে এতে। একদম বাগানের পুঁই শাক, তাজা একেবারে। একটু চাপা দিয়ে দিচ্ছি গ্যাসটা লো করে। ফিরে আসলাম কিছুক্ষণ পর, মানে 5 মিনিট পর। আর 7 মিনিট পর দেখুন মশলাটা কতটা জল বেরিয়েছে। এবার এটাকে ভালো করে নেড়ে নেবো। প্রথমে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে নেবো একটুখানি, আর হালকা একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে পুঁই শাক ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাক। তবে কচি আছে ডাঁটাগুলো কিন্তু। এতে একটু জল দিয়ে দেবো মাঝে, এখন একটু চাপা দিয়ে দিচ্ছি। মাঝে একটু জল দিয়ে তারপরে ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখুন একটু জল দিয়েছিলাম বলে একটু জল জল আছে। এবার একটু ভাজা করে নিচ্ছি, আর একটু কাইকাই রাখবো। তো কেমন হলো আমার এই পুঁই শাকের পুঁই ডাঁটা রান্নাটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে please একটা like আর share করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন দেখলেন please একটা subscribe করে আমার বন্ধু হবেন। আমার ভিডিওটা এতক্ষণ ধরে আপনি দেখলেন, অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার সময় বার করে এই ভিডিওটা দেখলেন। ভিডিওটা যদি ভালো লেগেছে please একটা like share করবেন। নমস্কার।